এবার শ্মশানে ক্যাফেটেরিয়া। টালিগঞ্জের সিরিটি শ্মশান সংস্কার করছে kolkata পুরসভা। শ্মশান চত্বরেই তৈরি করা হচ্ছে ক্যাফেটেরিয়া, আর সঙ্গে রয়েছে আরো অনেক কিছু।
শ্মশান চত্বরে ক্যাফেটেরিয়া। দক্ষিণ kolkata র টালিগঞ্জ, এখানকার বসন্তলাল সাহা রোডের উপরে সিরিটি শ্মশানের সংস্কার করছে kolkata পুরসভা। এই শ্মশান চত্বরেই তৈরি হবে ক্যাফেটেরিয়া। এর জন্য জমি দিচ্ছে পুরসভা।
একটু উন্নত ধরনের করা। আমাদের এখানে জায়গা টায়গা প্রচুর আছে। আর এখন তো আজকাল লোক সব রকমেরই লোক আছে। খাওয়ার দাওয়ার ব্যবস্থা থাকলো, চা খাচ্ছে কেউ, তো কেউ লুচি তরকারি খাচ্ছে, শ্মশানে যে মিষ্টি খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, কফি নেই, এটা ব্যবস্থা আমরা করছি।
সিরিটি শ্মশানের পাশে এখন রয়েছে একটি রেস্তোরাঁ। এটিকে শ্মশান চত্বরের মধ্যে আনা হবে। তৈরি করা হবে দোতলা ক্যাফেটেরিয়া।
আজকে kolkata র বুকে বলুন বা শহরতলি অঞ্চলের যে কোনো শ্মশানে বলুন, ভেতরে কোনো ক্যাফেটেরিয়া বা কিছু নেই। এখানে শ্মশানের সঙ্গে এই ক্যাফেটেরিয়াটা করেছে এবং এর সঙ্গে একটা পিয়ান ইউজ আছে।
টালিগঞ্জের সিরিটি শ্মশান সাজিয়ে তুলতে কাজ শুরু করেছে পুরসভা। বরাদ্দ ৮ কোটি টাকা। শ্মশান যাত্রীদের জন্য তৈরি করা হচ্ছে ক্যাফেটেরিয়া, এসি ওয়েটিং রুম, জলাশয়, পার্ক, বাগান, আরও দুটি ইলেকট্রিক চুল্লিও যোগ করা হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে পূরণ করতে কাজটা দারুণভাবে এগোচ্ছে এবং এখানে দুটো ইলেকট্রিক চুল্লি ছিল আর দুটো বৃদ্ধি হচ্ছে, চারটে ইলেকট্রিক চুল্লি হচ্ছে। এবং আমাদের kolkata সারা ভারতবর্ষের মধ্যে যে অভিনবত্ব, যে দূষণমুক্ত কাঠের চুল্লি, পলিউশন ফ্রি উডেন ফায়ার, সেটাও এখানে একটা তৈরি হচ্ছে।
ক্যাফেটেরিয়া রয়েছে রাস্তার পাশে, সেটিকে অন্তর্ভুক্ত করা হবে পার্কের সংলগ্ন এলাকায়। আর নতুন করে আরও একটি ভেজ ক্যাফেটেরিয়া তৈরি হবে শ্মশান কমপ্লেক্সের জন্য। সিরিটি মহাশ্মশান অন্য চেহারায় পুজোর আগেই খুলে যাবে সর্বসাধারণের জন্য। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News 18 Bangla.